হ্যালো বন্ধুরা, কালী পুজো কেটে গেল, বেশ কয়েকদিন হলো। কালী পুজো গিয়ে ভাই ফোঁটাও চলে গেল, কিন্তু দেখো আমি তোমাদের সাথে শেয়ার করে ওঠার সময় পেলাম না। তো যাই হোক, আমি বলতে আমরা সবাই মিলে বেরিয়ে গেছিলাম ঠাকুর দেখতে। তো দেখো অনেক অনেক ঠাকুর দেখেছি, মধ্যমগ্রাম, বারাসাত, মানে প্রচুর, বলতে গেলে সব ঠাকুরই দেখে ফেলেছি। তো তোমাদের সাথে তুলে ধরলাম কিছু কিছু ক্লিপস, সব তো তোলা সম্ভব হয়নি, আর কিছু তুলেছি যেটা কিনা ঠিকঠাক মতো তুলে ধরার মতো একটু হাত কেঁপে গেছে বা এত ভিড়। আর সত্যি খুব খুব সুন্দর হয়েছিল প্রত্যেক কটা ঠাকুর। আর ঠাকুর তো সুন্দর হয়েই ছিল, প্যান্ডেলও হয়েছিল বীভৎস সুন্দর। তা যাই হোক, এই দেখো কয়েকটা প্যান্ডেলের ছবি, কয়েকটা জায়গার ক্লিপস তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো আর কেমন লাগলো অবশ্যই বলো। দেখো চারিদিকটা কি সুন্দর টুনি লাইট দিয়ে সাজিয়ে রেখেছে, একদিকে স্টেজ আছে, আর এই হচ্ছে সেই মন্দির, মন্দির বলতে প্যান্ডেল। দেখো কত সুন্দর লাগছে। এই পুরো প্যান্ডেলটার কিন্তু কালারটা চেঞ্জ হচ্ছিল কিছুক্ষণ অন্তর অন্তর। যাই হোক, তোমরা দেখতে থাকো, আমার সঙ্গে থাকো।
বাবু তোমরা দুজন ওখানে যাও।
আর এই একটা প্যান্ডেল খুব সুন্দর করেছিল, মানে বুদ্ধদেবের একটা থিম করে প্যান্ডেলটা ছিল পুরোটাই, মানে ভীষণ বড়, ভীষণ উঁচু। আর প্রত্যেকটা জিনিস, এমনকি আমার হয়তো ভেতরে মায়ের ছবি বা ভিডিও আমি ঠিক মতো তুলতে পারিনি, কিন্তু প্রত্যেকটা জায়গা এত সুন্দর করেছে, মানে প্রত্যেকটা মন্দিরের মানে প্যান্ডেলের মা ছিল এক মানে অন্যরকমই সুন্দর। প্রত্যেকটা মায়ের মূর্তি ছিল খুব খুব সুন্দর। তো যাই হোক, দেখে বেরিয়ে পড়লাম। আর বাইকে করে বেরোনোর একটা আলাদা মজা আছে, সেটা হচ্ছে মানে যে কোনো জায়গা দিয়ে তো চলে যাওয়া যায়, আর পুরোটা ক্যাপচারও করা যায়। আর এই দেখো, এটা হলো কৃষ্ণকালী বারাসাতের, ভীষণ ভীষণ সুন্দর করেছিল এটা। তোমরা তো জানোই এই প্যান্ডেলটা কতটা পপুলার হয়েছে, তেমনি ছিল মূর্তি আর চারিদিকের সাজ সরঞ্জাম অসাধারণ, অসাধারণ, কিচ্ছু বলার নেই।
চারিদিকে।
এটা আমাদের ভিডিওটা নাও তো, এবার নাও তো, ধরো তো।
কোন ক্লাসে কাটে দেখ,
চলো তোমরা চলো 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 চলো।
বাবা বিরক্ত হয় না বাবা, এত কষ্ট করে দেখেছো, একটু ছবি তোলো, নাহলে কি প্রমাণ থাকলো বলো?
চলুন।
এই বাবা এদিকে টুম্পা কিন্তু হারিয়ে যাওয়ার স্বভাব আছে।
হ্যাঁ,
বল। হ্যাঁ।
তো দেখতেই পাচ্ছ চারিদিকে আলো আর আলো, আনন্দ আর আনন্দ, কি না ভালো লাগছিল জানো তো।
হ্যাঁ।
আর এই যে দেখতে পাচ্ছ প্যান্ডেলটা, এখন কিন্তু অনেক রাত, মানে অনেক রাত বলতে তাও গেস করতে পারছো কটা? তো এখন কিন্তু আমি বলে দিচ্ছি, এখন কিন্তু 3টে 10-15 ঠিক এরকম টাইম হবে, মানে এটা ফেরার সময়। আমরা যেহেতু রাত জেগে ঠাকুর দেখেছি, কখন যে সময়টা পেরিয়ে গেল আমরা টেরই পেলাম না। অনেক অনেক বলছি না, অনেক অনেক ঠাকুর দেখেছি। তা এটা হচ্ছে বাড়ি ফেরার সময় যেসব ঠাকুরগুলো দেখেছি সেগুলো তো দেখতেই পাচ্ছ। আর এই যে আমরা কল্যাণী রোড ধরে বাড়ি ফিরছিলাম বাইকে করে, এই সময় জানো তো ভীষণ ঠান্ডা ঠান্ডা লাগছিল, মানে মনে হচ্ছিল যে চারিদিকটা কুয়াশাও ছিল, তোমরা দেখতে পাচ্ছ হয়তো কিছুটা ফাঁকা রাস্তা, ভালোও লাগছিল। তো যাই হোক, কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। আর এরপরে আরও আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। তো আমায় সাপোর্ট করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।